আমি এই জন্য এই ধরনের অনুষ্ঠান করতে বিএনপি অভ্যস্ত নয় এটা সেই জন্যেই একটা বিশেষ গুরুত্ব লাভ করেছে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তিনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বিগত বছরগুলোতে যখন আমরা আন্দোলন শুরু করেছি তখন থেকেই আমাদের সঙ্গে যে বুদ্ধিবৃত্তিক যে সমর্থন সেই সমর্থন যিনি নিয়ে চলেছেন তার মেধা দিয়ে এবং তার কন্ট্রিবিউশন বিভিন্ন পাবলিকেশনের ক্ষেত্রে এবং বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে বিশেষ করে আপনার আমাদের যে আমাদের দেশের টেলিগম কালদেজিয়ার যে ভিশন টোয়েন্টি থার্টি এইটা রচনার ক্ষেত্রে এবং আজকে যে আমাদের একত্রিশ দফা তার রচনার ক্ষেত্রে তার ভূমিকাকে অবশ্যই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে আমাদের জাবিউল্লাহ সাবেক সচিব এবং চেয়ারপারসনের মানে চেয়ারপারসনের উপদেষ্টা আমাদের মাঝে আজকে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশে আমি মনে করি মিডিয়ার ক্ষেত্রে যিনি কাইকন বয়সটা নব্বই বলা হয়েছে আমি তাকে এখনো মনে করি যে তিনি এখনও ত্রিশ বছরের যুবক সেই হিসেবে তিনি কাজ করেন কথা বলেন এবং এখনও অদম্য প্রাণশক্তি নিয়ে তিনি কিন্তু লড়াই করে চলেছেন সমস্ত অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে এবং ভালোবাসার পক্ষে এই যে লাল গোলাপ এখন তিনি করছেন এবং অত্যন্ত জনপ্রিয় একটি আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন এই অনলাইন যুদ্ধে যারা একদম প্রথম থেকে কাজ করছেন যাদেরকে এখন পর্যন্ত অনেকে চেনেই না জানেই না তাদের ওপরে যে নির্যাতন আছে সেই সম্পর্কেও আমরা কেউ জানি না তাদের কন্ট্রিবিউশনটাকেও আমরা কখনোই আমরা মূল্য দেইনি এবং তাদেরকে সামনে আমরা কখনো আনি এরা পেছনে থাকে লেখে কিছুক্ষণ আগে আমার ছাত্র কাজল সে বলেছে যে আমরা বলা বলিতে অভ্যস্ত নই আমরা লেখালেখিতে অভ্যস্ত আসলে এরা বলা বলি করোনা থেকে সামনে আসতে পারে না লেখে আর কি আজকাল আমরা বেশি পড়িও না এটা একটা সমস্যা হয়ে গেছে তবে যেটা পড়ে সেটাতে ওরা কাজ করছে কিন্তু আমি কিছুদিন আগেই বলছিলাম যে এই যে মোবাইলটা এটাই কিন্তু এখন যুদ্ধের সবচেয়ে বড় হাতিয়ার সবচেয়ে বড় হাতিয়ার আমরা এটাকে অনেকে উপলব্ধি করতে পারি না এই হাতিয়ারটাই কিন্তু শত্রুকে পরাজিত করতে পারে এই হাতিয়ারই কিন্তু একমাত্র যা করেছে চব্বিশের পাঁচই আগস্টের যে আন্দোলন এই আন্দোলন দ্রুতের মতো ছড়িয়ে গেছে কি কারণে এই হাতিয়ারের কারণে এই জায়গাটায় আমরা অনেক দুর্বল এই জায়গাটায় আমাদেরকে সবল হতে হবে আমাদের দীপ্ত পদচারণা থাকতে হবে আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে আমাদের উপস্থিতি খুব কম এটা বারবার আমরা বলেছি বিভিন্নভাবে চেষ্টা করেছি এখানে আছেন যারা এই মিডিয়া সের সঙ্গে জড়িত আছেন বিভিন্নভাবে কাজ করছেন আমরা এই কথাটা বারবার বলে এসেছি কিন্তু কেন যাই না আমরা এই জায়গাটাতে খুব বেশি এগুতে পারিনি আজকে যে কথাটা বলা হয়েছে এখন যে একটা প্রচারণা চলছে মিথ্যা প্রচারণা চলছে মিথ্যা প্রচারণাকে কাউন্টার করবার একমাত্র পথ হচ্ছে প্রচারণা বিকল্প নেই প্রচারণাকে দিয়েই মিথ্যা প্রচারণাকে কাউন্টার করতে হবে এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যাই হোক সেই বীর সৈলিকেরা আজকে এখানে উপস্থিত আছে আমরা কখনোই তাদেরকে এভাবে আনুষ্ঠানিকভাবে তাদেরকে আমরা সম্মান জানাতে পারিনি আজকে আমার আমি আমার পক্ষ থেকে দলের পক্ষ থেকে আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ মরকবাদ অভিনন্দন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আজকে উপস্থিত আমাদের এখানে যারা আছেন আমাদের প্রিয় সুদীপৃন্দু সালাম আলাইকুম যে বইটা আজকে এখানে আপনার মরক উন্মোচন করা হচ্ছে এই বইটার প্রথম সংকলন বোধেও করেছিলেন আমাদের সতেরো না সতেরো আঠারো সালে তখন আমাদের সম্মানিত এমাজুদ্দিন সাহেব আমাদের প্রফেসর এমাজুদ্দিন সাহেব তিনি জীবিত ছিলেন তার এখানে একটা আপনার মুখ্যবন্ধুর মধ্যেও তার আপনার বক্তব্যটা আছে আরেকজন মানে অসীতি বৃদ্ধ বলা যাবে এবং আজীবন যিনি সত্যের মধ্যে লড়াই করেছেন সংগ্রাম করেছেন বিশেষ করে এই আমাদের জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাস করে তিনি সংগ্রামটা তিনি করে গেছেন আজকে তিনি আমাদের মাঝে নাই তার প্রতি আমি আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি আমি সম্মান জানাতে চাই শ্রদ্ধা জানাতে চাই আমাদের এই সমস্ত ভাইয়েদের যারা লড়াইটা করেছে যারা সংগ্রাম করেছে নিপীড়িত হয়েছে নির্যাতিত হয়েছে গুম হয়েছে এখন পর্যন্ত তাদের মনোবল এতটুকু ছোট হয়নি ভাবে তারা অসহ্য কষ্টের মধ্যে পড়েছে সেখানেও কি তারা মা মাথা নোয়নি মাথা উঁচু করে দেখেছে এমন একটা সময় ছিল যখন দেশে থাকাই তাদের জন্য বিপদ হয়ে যাচ্ছিল আমরা তার পরামর্শ দিচ্ছি দেশের বালিয়ে যাও এই এই এইরকম একটা অবস্থা ছিল যাই হোক তারা আজকে সেটাকে অতিক্রম করে আজকে তারা একটা জায়গায় এসে পৌঁছেছি আমি তাদেরকে ধন্যবাদ জানা এই জন্যে যে তাদের এই সংগ্রাম পিঠা যায়নি প্রিয় সুদীবৃন্দ আমি দেশের বেগম খালেদা জিয়ার উপরে যে বইটা তারা জবান মন্দির উপরে লেখা যে বইটা তারা করেছে জবান মন্দির উপরে এইটা আপনাদেরকে পড়তে বলবো তার জবান যদি আপনি পড়েন তাহলে দেখবেন এটাই একটা ইতিহাস এটাই একটা দিক নির্দেশনা এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাজনীতি এটা আমরা অনেকেই জানি না যে এটার মধ্যে কি আছে ওনার জবান মন্দির দেওয়া যে জবান এগুলো আমরা পড়া উচিত হবে বারবার করে এই ক্ষেত্রে আমার মনে পড়েছে যারা এটা রচনা করেছিলেন কয়েকজন করেছিলেন অনেকেই করেছিলেন তাকে এই এই বিষয়গুলো এই তৈরি করতে তার মধ্যে অ্যাডভোকেট রাজ্জাক সাহেব ছিলেন রাজ্জাক সাহেব ছিলেন একজন প্রমিনেন্ট আর একজন সাংবাদিক যিনি ম্যাডামের প্রেস ছিলেন যিনি এখন আমাদের কাছে নেই আমাদের সঙ্গে নেই বিভিন্ন কারণে মারুফ কামাল তার নাম আমি যে না তার নাম আমার নিজের বিবেকের কাছে আমি ঠিক থাকতে পারবো না অত্যন্ত অত্যন্ত বড় কন্ট্রিবিউশন ছিল তার নিশ্চয়ই শফিক ভাইও এর মধ্যে ছিলেন তার ওইখানে কনফিউশন অনেক আছে এটা জন্যই বলছি আজকে দেখুন এখানে যে ইতিহাসের কিছুক্ষণ আগে আমাদের কয়েকজন বলেছেন যে আজকে দেশের বেগম খালদা জিয়া মুক্ত হয়ে তিনি চিকিৎসার জন্য লন্ডনে গেলেন এবং গেলেন রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে তাকে সি অফ করেছে এবং তারা পথে পথে লক্ষ লক্ষ মানুষ তাকে সে করেছে ভালোবাসা থেকে এবং তাকে যেভাবে আন্তর্জাতিকভাবে তিনি যে সম্মানটুকু পেয়েছেন কোথাও বাধা পেতে হয়নি আমাদেরকে আমরা যেখানেই বলেছি যে এটা আমাদের দরকার সাথে সাথে করে দিয়েছে ভিসা দিয়েছে ম্যাডামকে নিয়ে যাওয়ার জন্য কাতারের আমিরের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা একেবারেই কোনো পারিশ্রমিক না অর্থাৎ যেটাকে আমরা বলি রেন্ট না নিয়ে তারা এরকম দিয়েছেন এবং খুব দ্রুতভাবে দিয়েছেন আমি ধন্যবাদ জানাই ব্রিটিশ সরকারকে যে তারা সেখানে তাদেরকে যাওয়ার ব্যাপারটা নিশ্চিত করেছেন এবং সেখানে আমাদের যারা আছেন আমাদের মারপতি চেয়ারম্যান তার কমিশন সহ তারা সেখানে তার চিকিৎসার ব্যবস্থা শুরু করেছেন এবং এই যে আমি বললাম আমার কাছে যখন এরা তারিখ ছিল তো আমি একটু দেরি হচ্ছিল আমরা চেষ্টা করছিলাম যে আরো বড় আকারে করা যায় কিনা সম্ভব হয়নি তো তারিখটা ঠিক হলো এমন দিনে যে তারিখে তার একদিন আগে গতকাল ম্যাডাম লন্ডনে গিয়ে পৌঁছেছেন তার চিকিৎসার জন্য মুক্ত অবস্থায় এর চেয়ে বড় প্রাপ্তিও আর কি আছে যারা লড়াই করেছে যে মহিমসি নেতৃত্বের তারা জেলে গেছে গুম হয়েছে পায়ের নখ তুলে নিয়েছে অত্যাচার করছে একজন এখন সুস্থ হয়নি আরেকজন হাসপাতালে পড়ে আছে তার চোখ করে তারা এইটুকু তো পেয়েছে তাদের লড়াইয়ে দেশের বেগম যে এখন মুক্ত চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছে আমাদের ভারতবর্ষের চেয়ারম্যান সাহেব তিনি মুক্ত হবেন অল্প দিনের মধ্যেই পুরোপুরি কেস থেকে তিনিও আমাদের মাঝে উপত্রিকা হবে আমাদের যে ত্যাগ আমাদের আমাদের জনগণের আমাদের ছাত্রদের আমাদের যুবকদের আমাদের স্বেচ্ছাসেবকদের আমাদের মহিলাদের এটা কোনো মতেই পিছা যাবে না পিঠা যায়নি আমরা তো অন্তত ফ্যাসিবাদকে সরাতে পেরেছি টানাতে পেরেছি তাই না তো এইখানে আমরা যেন কোনো হিন্দু মানো দেয় মানে কিন্তু দুর্ভাগ্য আমাদের দেখেন এখন এই হাসিনা চলে যাওয়ার পর থেকে পালানোর পর থেকে আমরা সেই পুরো বিশ্বাস পারছি না ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে এ থেকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপারটা অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য আর ক্ষমতা তো টিকে থাকবে তখনই যখন এটাকে তুমি তার জন্য আমরা যে কথাটা বারো আছি সংস্কার সংস্কারটা আমরাই শুরু করেছি ভাই সংস্কারের কথা বলেছি এবং সেদলীয় শাসন কথা ভৌলীয় গণতন্ত্রে নিয়ে এসছে জেটেস সংস্কার কাঠামো পরিবর্তন করে দিয়েছেন এই যে সংবাদপত্রের স্বাধীনতা একদম বন্ধ ছিল মাত্র চারটা পত্রিকা ছিল সবগুলো প্লিজ সবগুলো সংবাদপত্র ওপেন করে দিয়েছেন জিয়া মশাই অর্থনীতিতে একটা বদ্ধ অর্থনীতি ছিল বন্ধ সেখানে পুরো একেবারে বৈপ্লবিক পরিবর্তন হিসেবে মুক্ত করেছিলেন তথাকিত ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণাকে বাদ দিয়ে তিনি একটা বিশিষ্ট অর্থনীতি মুক্ত অর্থনীতি মতবাদ নিয়ে এসেছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদের যে তার দর্শন সেই দর্শনী সেল্ফ হচ্ছে সংস্কারের মূল মুখবন্ধ মূল কথা এবং উনিশ দফা কর্মসূচি ছিল সবচেয়ে বড় সংস্কার আমরা এই জিনিসগুলো কেউ করি না আমাদের যারা বড় বড় বুদ্ধিমান আছেন বুদ্ধিবৃত্তিক চর্চা করছেন বিভিন্ন রকম কথা বলছেন নেভার ব্রিং দিস থিংস সামনে আনবে না কারণ তারা তো ওই মাটির মানুষের সঙ্গে তারা এখনো সেই সম্পৃক্ততা অর্জন করতে অনেকেই পারে আমি অনুরোধ করব যে এই বিষয়গুলো সকলকে দেখার জন্য তুই রহমান তুই স্টাডি প্রপারলি কালেদা জিয়া কালেদা জিয়া তিনি ক্ষমতার প্রলোভনে ক্ষমতায় আপনার রাজনীতি আসেনি তিনি এসেছিলেন যখন তখন তার সামনে কোনো প্রধানমন্ত্রিতের কোন সম্ভাবনা ছিল না তিনি এসেছিলেন একটা জাতিকে মুক্ত করতে শোয়েছেন রাত থেকে গৃহবধূ সেই সামনে এসেছেন তিনি দীর্ঘ নয় বছর লড়াই করেছেন আমি বলি সবসময় প্রথম নারী মুক্তিযুদ্ধ আমার উপরে চুড়ে যায় ফ্যাসিস্টরা খুব কাজে কথাবার্তা বুঝ বা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ শহীদ আবার যখন স্বাধীনতার ঘোষণা দেন সেই মুহূর্তে বেগম কাজে যায় ওই চট্টগ্রামের ক্যান্টনমেন্টে তিনি কিন্তু দুই বাচ্চা শিশু বাচ্চা নিয়ে আঁকা ছিলেন ওই সময় সৈনিকেরা এসে তার কাছে যে আমাদের কমান্ডার তো এখন নাই বাইরে আছেন আমরা আমাদেরকে বলছি অস্ত্র সমর্পণ করতে আমরা এখন কি করব তিনি বলছে তোমাদের কমান্ডার যদি না আছে বলতো তোমরা একটা অস্ত্র সমর্পণ করবে না দ্যাট ওয়াজ দ্য বিগিনিং কিন্তু দুঃখজনকভাবে এটাকে কেউ মূল্যায়ন করতে চায় না তারপরে জিয়াউর রহমান সাহেব যখন আপনার চলে গেছেন বিদ্রোহ করে পাকিস্তান সেনাবাহিনীদের প্রতি বিদ্রোহ করে যখন কারুর কাছে থেকে বেরিয়ে গেছেন তখন তিনি একা তার দুই পুত্র সন্তানকে দুই হাতে ধরে বোরকা পড়ে বেরিয়েছেন ঢাকার উদ্দেশ্যে এই লড়াইকে এই সংগ্রামকে আমরা কেউ গুরুত্ব দেবো না মূল্যায়ন করবো না এসে তিনি ঢাকাতে গ্রেফতার হয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর হাতে

কেন জানি না আমাদের মিডিয়া দুঃখজনক ভাবে আজকে সব নেগেটিভ জিনিসগুলোকে তুলে ধরতে চায় এটাকে তুলে ধরুন সত্য সেই সত্যকে এই জবানবন্দিতে বেগম খালেদা জিয়া শেষ কথাগুলো বলেছিলেন আমি সেই জায়গাটা আপনাদেরকে একটু বলতে চাই কোর্টে তিনি বলছেন আমি আমার পদে আসির থেকে নিষ্ঠা দায়িত্ব পালন করেছি কোন অপরাধ করিনি আমি আমার বক্তব্য শেষ করছি পবিত্র একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতির বাংলা তর্জমার কথা উল্লেখ করে হে ইমানদারগণ তোমরা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থেকে আল্লাহর্যায় সঙ্গত সাক্ষ্য দান করো তাতে তোমাদের নিজের বা পিতা মাতার অথবা নিকটবর্তী আত্মস্বজনের যদি ক্ষতি হয় তবু কেউ যদি ধনী কিংবা দরিদ্র হয় তাহলে আল্লাহ তাদের শুভাকাঙ্ক্ষী তোমাদের চাইতে বেশি অতএব তোমরা বিচার করতে গিয়ে রিপুল কামনা বাসনার অনুসরণ করো না আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো পাশ কাটিয়ে যাও তবে আল্লাহ তোমাদের যাবতীয় কাজকর্ম সম্পর্কেই অবগত

অনলাইনে দুজন বক্তব্য রেখেছিলেন একজন হচ্ছে আমাদের চেয়ারপারসন সেতুবি খালেদা জিয়া একজন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান তারেক রহমান চার পাঁচটা কথা বলেছিলেন কোন হসপিটাল তার সেই অসুস্থ প্রচুর অসুস্থ অবস্থার অথবা বেড থেকে তিনি বলেছিলেন যে আজকে আমাদের এত রক্তপাত এত ত্যাগ আত্মীয় পরে আমরা মুক্ত হয়েছি এই মুক্তির জন্য যারা জীবন দিয়েছে প্রাণ দিয়েছে উৎসব করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সব শেষে তিনি বলেছেন যে এখন আমাদের ধৈর্য ধরতে হবে এখন আমরা কোনো প্রতিশোধ নেব না এখন প্রতিহিংসা নয় এখন প্রেম ভালোবাসা দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে হবে কয়েকটা কথা এই কথাগুলো আমাদেরকে উপলব্ধি করতে হবে আজকে আমরা যে কথা ভাই বলেছেন তার বক্তব্যের মধ্যে যে অহিংস আন্দোলন করেছি আমরা সেই যে জনসভাগুলো সাতটায় লোকে এসছে একশো মায়ের সাইকেল চালিয়ে এসছে পায়ে হেঁটে এসেছে এগুলো সব নয় আন্দোলন নয় তো এই জিনিসগুলো সবাইকে মনে রাখতে হবে যার যেটা কন্ট্রিবিউশন সেই কন্ট্রিবিউশনকে স্বীকার করতে হবে আমরা অবশ্যই শ্রদ্ধা জানাই আমরা জানাই সেই সমস্ত তরুণ চার্চদেরকে যারা প্রাণ দিয়েছে যা আন্দোলন করেছে সংগ্রাম করেছে বিভক্তির রাজনীতি যেন আমরা না করি এখন যেটা প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন দেশকে বাঁচানোর জন্য গণতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য ঐক্য স্ট্রাকচার তৈরি করার সংস্কার অবশ্যই লাগবে সেই সংস্কারটা যে পেছন যে শক্তিটা লাগবে সেটা একটা নির্বাচিত পার্লামেন্ট নির্বাচিত সরকার এটা ছাড়া সংস্কারকে কখনো না আমরা এটাকে প্রস্তুতি করতে পারবো না তাই আমি সেই সব বিতর্কে এখন যেতেও চাই না অনুরোধ আমরা বিতর্কে বেশি না জড়াই আমরা আহ্বান জানাবো দেশের সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষদেরকে স্বাধীনতা মানুষদেরকে যারা ঐক্যবদ্ধ থাকবেন বিভাজিত হবে না আর আমি রাজনৈতিক নেতা করবি যারা যে যেখানে কাজ করছেন সবাইকে অনুরোধ করব বিভাজন সৃষ্টি করবেন না আমি জানি না কিছু মানুষ একেবারে যারা হয়ে গেছে তার দেশকে ভাগ করবে আবার জনগণকে বিভক্ত করবে এখন বিভিন্ন রকম কথা বলছে বিভিন্ন রকম আপনার উস্কানি দিচ্ছে উস্কানি কথা হচ্ছে আপনারা দয়া করে এগুলোর মধ্যে যাবেন না সবশেষে যারা অনলাইন যোদ্ধা তাদেরকে আমি আবার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাতে চাই এবং এই অনুরোধ করতে চাই যে যারা সত্যিকার অর্থে যারা সত্যির সন্ধানে নেমেছেন যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন যারা বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাস করেন যারা দেশের কাজে নেতৃত্ব এবং পর্বত এবং তারকের নেতৃত্বে বিশ্বাস করেন তারা সবাই ঐক্যবদ্ধ হন বিভক্ত হবেন না এবং এই লড়াই থেকে কী করে আরো বাড়ানো যায় সেই কৌশলগুলো গ্রহণ করেন আমরা আপনাদের সঙ্গে আছি ইনশাআল্লাহ আমরা অতীতে সফল হয়েছি আমরা আবারও সফল হব আপনাদের সকলকে ধন্যবাদ সালামলাইকুম